Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে আপনি M X Player-এর ভিডিওগুলো অডিও হিসেবে শুনবেন। আমরা M X Player সবাই ব্যবহার করি, তো M X Player-এর কিন্তু আমরা জানি যে এটা ভিডিও প্লেয়ার হিসাবে কাজ করে। যখন আমরা ভিডিও প্লে করে থাকি, ধরেন একটা ভিডিও প্লে করলাম, এটা ডিসপ্লের মধ্যে ভিডিওটাই শো করবে। এই দেখেন, এটা হচ্ছে ভিডিও। তো আমি যদি বের হয়ে যাই তাহলে সাথে সাথে ভিডিওটা অফ হয়ে যায় এবং আমরা শুনতে পারি না। তো আমরা চাইলে এই ভিডিওগুলো M X Player-এর M P three হিসাবে শুনতে পারবো বা আপনার অডিও হিসাবে শুনতে পারবো। যে কোনো ভিডিও ভিডিওকে আমরা এমপি থ্রি হিসাবে তো আপনি শুনতে পারবো আর কি। এই দেখেন, আমি এখন দেখাবো, এই দেখেন বের হয়ে বের হয়ে যাব। যখন আমি হোম বাটনে চলে আসি সাথে সাথে ভিডিওটা অফ হয়ে যায়। তো M X Player-এর ভিডিওগুলো আমরা অডিও হিসেবে শুনবো এবং আমরা হোম বাটনে গেলেও যাতে M X Player-এর ভিডিওগুলো চলতে থাকে, তো সেই সিস্টেমটা আজকে দেখাবো আপনাদের সাথে। তো কীভাবে আপনি করবেন, প্রথমে আপনি থ্রি ডট এই যে লাইনটা আছে এই দেখতে পাচ্ছেন, এটা এটাতে আপনি ক্লিক করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর দেখতে পাবেন যে প্লেয়ার, প্লেয়ার অপশনটা, এই দেখেন প্লেয়ার। তো প্লেয়ার অপশনটার মধ্যে যাবেন, যাওয়ার পর আপনি একটা জাস্ট সিম্পলি আপনি এটা অ্যাক্টিভ করতে পারবেন, যে একটা ক্লিক করলেই আপনি অ্যাক্টিভ হয়ে যাবে। তো নিচের দিক যা চলে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড প্লে, এই দেখেন background play, just background প্লেটা আপনি এনেবল করে দিবেন। করার পর আপনি এখন বের হয়ে যান। জাস্ট এখন আবার আগের মতো করে মিউজিকটা প্লে করেন। ধরেন এই ভিডিওটা এখন আমি অডিও হিসেবে শুনতে চাই, তো ভিডিওটা আমি অডিও হিসেবে শুনবো। এখন দেখেন আমি হোম বাটন চলে আসলাম, এই দেখেন এই ভিডিওটা এখন অডিও হিসেবে শোনা যাচ্ছে। তো আমি চাইলে এখান থেকে পুশও করতে পারি, প্লে করতে পারি। তো এভাবে আপনি যে কোনো ভিডিওকে অডিও হিসেবে শুনতে পারবেন M X Player-এর। এই এটা একটা দারুণ ফিচার, আপনার আপডেট ভার্সনটার মধ্যে এটা পাবেন অ্যাভেলেবেল। আপনার সবাই আপডেট করে নেবেন আপনার ভার্সনটি। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই যেটা বলি সবসময় একটা লাইক দিবেন ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে।